অ্যাট্রিবিউট হচ্ছে ট্যাগের ভিতরে এক্সট্রা ইনফরমেশন ইনপুট দেওয়া। তোমাকে এমন একটা আউটপুট আনতে বলবে যেটার জন্য ওই এক্সট্রা ইনফরমেশনটা লাগবে। যেটা এমটি ট্যাগ, এর মধ্যে তো কিছু বসাইতেই পারবো না। এটা কন্টেইনার ট্যাগের মধ্যে তিনটা পার্ট থাকে, মনে আছে? স্টার্টিং ট্যাগ, এন্ডিং ট্যাগ, মাঝখানে কন্টেন্ট। আমরা যখন এই ফরম্যাটে অ্যাট্রিবিউট অ্যাড করব, সেটা অ্যাড করতে হবে কোথায়? স্টার্টিং ট্যাগের মধ্যে। অ্যাট্রিবিউট কি জিনিস? অ্যাট্রিবিউট মানে হচ্ছে ট্যাগের মধ্যে ট্যাগের মধ্যে এক্সট্রা ইনফরমেশন দেওয়া। ইনফরমেশন কেন লাগবে একটু পরেই দেখতে পারবা। লিখো অ্যাট্রিবিউট কি জিনিস? অ্যাট্রিবিউট মানে হচ্ছে ট্যাগের মধ্যে, ট্যাগের ভিতরে এক্সট্রা ইনফরমেশন দেওয়া, এক্সট্রা তথ্য বা এক্সট্রা ইনফরমেশন ইনপুট দেওয়া। এটা কেন লাগবে একটু পরেই বুঝতে পারবা, আপাতত এতটুকু জেনে রাখো যে অ্যাট্রিবিউট কি। অ্যাট্রিবিউট হচ্ছে ট্যাগের ভিতরে এক্সট্রা ইনফরমেশন ইনপুট দেওয়া। এই এক্সট্রা ইনফরমেশনটা কাজে লাগবে, তোমাকে এমন একটা আউটপুট আনতে বলবে যেটার জন্য ওই এক্সট্রা ইনফরমেশনটা লাগবে, একটু পরেই দেখতে পারবা। তো অ্যাট্রিবিউট লেখা হয় কিরকম? অ্যাট্রিবিউট লেখার সিস্টেম হচ্ছে এরকম যে প্রথমে অ্যাট্রিবিউটের নামটা ইকুয়াল টু দেওয়া হয়, ইকুয়াল টু দিয়ে দুইটা ইনভার্টেড কমার মধ্যে তার এক্সট্রা ইনফরমেশনটা, এটা হচ্ছে ইনফরমেশনটা। ধরো এই যে এখানে যে ইনফরমেশনটা, যে ইনফরমেশনটা তুমি দিতে চাও, যেই ইনফরমেশনটা তুমি দিতে চাও সেটা এখানে বসাই দেবে। এই যে এটা হচ্ছে এটার ফরম্যাট। ধরো একটা অ্যাট্রিবিউট, তার নাম থাকবে একটা, নাম লিখে ইকুয়াল টু, নাম না লিখলে তুমি বুঝবা কেমনে? নাম যদি না থাকে তাহলে তো বুঝতে পারবে না কোনটা কিসের জন্য ইউজ করতেছো। তো নাম থাকবে, তারপর ইকুয়াল টু দিবা, ইকুয়াল টু দিয়ে ইনভার্টেড কমার মধ্যে যেই ইনফরমেশনটা দিতে চাও সেটা দিবা, ঠিক আছে? ওকে, তো এটা হচ্ছে অ্যাট্রিবিউট লেখার ফরম্যাট। তো অ্যাট্রিবিউটটা লেখা হয় কোথায়? ট্যাগের ভিতরে। এখন ট্যাগের মধ্যে তো ট্যাগের মধ্যে তো তিনটা জিনিস থাকে নর্মালি কন্টেইনার ট্যাগের মধ্যে। এখানে শোনো, যেটা এমটি ট্যাগ, এর মধ্যে তো কিছু বসাইতেই পারবো না। এটা কন্টেইনার ট্যাগের মধ্যে তিনটা পার্ট থাকে, মনে আছে? স্টার্টিং ট্যাগ, এন্ডিং ট্যাগ, মাঝখানে কন্টেন্ট, মনে আছে? ধরো এই যে দেখো, ধরো ট্যাগ, এটা হচ্ছে স্টার্টিং ট্যাগ, তারপরে কি থাকে? কন্টেন্ট থাকে, মনে আছে? তারপরে কি থাকে? Closing tag. তো দেখো এটা হচ্ছে স্টার্টিং ট্যাগ, এটা হচ্ছে ক্লোজিং ট্যাগ, মাঝখানে হচ্ছে কন্টেন্ট। তো এই ট্যাগের ভিতরে এক্সট্রা ইনফরমেশন, এই যে এরকম এই ফরম্যাটে, এই ফরম্যাটে ট্যাগের মধ্যে এক্সট্রা ইনফরমেশন ইনপুট দিতে হবে। সেটা বলো তো এই তিনটা পার্টের মধ্যে কোথায় ইনপুট দিব? কে কে জানো? কে কে জানো বলো? এই তিনটা পার্টের মধ্যে starting tag, starting tag, closing tag, content, এই তিনটা পার্টের মধ্যে অ্যাট্রিবিউটটা ইনপুট দিতে হয় কোথায় জানো? স্টার্টিং ট্যাগে। কোথায়? স্টার্টিং ট্যাগে। খেয়াল করে দেখো কোথায় ইনপুট দিব? স্টার্টিং ট্যাগে। কেমনে? এটা বড় করি দেখো, ধরো খেয়াল করে দেখো, এই যে স্টার্টিং ট্যাগটা একটু বড় করলাম, ইনপুট দিতে হবে কোথায়? স্টার্টিং ট্যাগের মধ্যে। তো স্টার্টিং ট্যাগের মধ্যে ইনপুট দিতে হবে কিভাবে? ধরো একটা অ্যাট্রিবিউটের নাম, ধরো একটু পরেই দেখবো, ধরো যে হাইপার লিঙ্ক, একটু পরে আমরা হাইপার লিঙ্ক শিখবো। দেখো ধরো হাইপার লিঙ্ক রেফারেন্স, এই যে এইচ, এটা কি জিনিস একটু পরেই বলতেছি। ধরো এটা হচ্ছে একটা ট্যাগের নাম, সরি অ্যাট্রিবিউটের নাম, এটা হচ্ছে এইচটা হাইপার লিঙ্ক, আর ইএফ মানে রেফারেন্স, হাইপার লিঙ্ক রেফারেন্স, এটা হচ্ছে ট্যাগটার অ্যাট্রিবিউটটার নাম। ইকুয়াল টু, ইকুয়াল টু দিয়ে কি ইনভার্টেড কমা, দেখো ভালো মতো বোঝো, হাইপারলিঙ্ক রেফারেন্স, এইচ মানে হাইপারলিঙ্ক, আর ইএফ মানে রেফারেন্স, এটা হচ্ছে হাইপারলিঙ্ক করার জন্য এটাকে সংক্ষেপে এইচ আর ইএফ মানে হাইপারলিঙ্ক রেফারেন্স বলে, একটু পরেই দেখতেছি। এটা হচ্ছে এই অ্যাট্রিবিউটের নাম, তো নামটা এরকমই মনে রাখতে হবে। তারপরে ভিতরে হচ্ছে ইনফরমেশন। ধরো তুমি এখানে কোন একটা, ধরো যে হাইপারলিঙ্ক রেফারেন্স, তুমি একটা ওয়েবসাইটের রেফারেন্স এখানে দিতে চাও, যেটা নাম ধরো যে কি একটা কিছু, ধরো যে এবিসিডি, মানে কিছু একটা, এখানে কিছু লিখলাম না আমি, এই এইটা হচ্ছে ফরম্যাট, বোঝা গেল? আপাতত বাকি কিছু বুঝতে হবে না, খালি একটু মনে রাখো। কি মনে রাখবা? যে অ্যাট্রিবিউট কি, ট্যাগের ভিতরে এক্সট্রা ইনফরমেশন ইনপুট দেওয়াকে বলে অ্যাট্রিবিউট। এটা ফরম্যাট কি? প্রথমে নাম লিখতে হয়, তারপর ইকুয়াল টু দিয়ে ইনভার্টেড কমার মধ্যে তোমার যে ইনফরমেশনটা দেওয়ার সেটা দিতে হবে। যেমন একটা উদাহরণ, আমরা যখন এই ফরম্যাটে অ্যাট্রিবিউট অ্যাড করব, সেটা অ্যাড করতে হবে কোথায়? স্টার্টিং ট্যাগের মধ্যে। স্টার্টিং ট্যাগ, দেখো এটা স্টার্টিং ট্যাগ, এটার মধ্যে ধরো এই যে এটা হচ্ছে একটা অ্যাট্রিবিউটের নাম, হাইপারলিঙ্ক রেফারেন্স হচ্ছে হাইপারলিঙ্ক অ্যাড করার জন্য যে অ্যাট্রিবিউট দরকার সেটার নাম হচ্ছে হাইপারলিঙ্ক রেফারেন্স, ইকুয়াল টু দিয়ে এই যে ইনভার্টেড কমার মধ্যে তোমার এখানে ইনফরমেশনটা, এটা হচ্ছে ইনফরমেশনটা, ধরো একটা ওয়েবসাইটের লিঙ্ক হতে পারে, ঠিক আছে, ওকে, এইটা জাস্ট একটুক মনে রাখলেই হবে। এই।